নমস্কার, আজকে আমরা আলোচনা করব গায়ীত্রী মন্ত্রের মাহাত্ম্য নিয়ে। এই গায়ীত্রী মন্ত্রের মাহাত্ম্য এতটাই অধিক যে একে নিয়ে পুরো একটি পুস্তক লেখা যেতে পারে, তবুও এতে সম্পূর্ণ মাহাত্ম্য প্রকাশ পাবে কিনা সন্দেহ রয়েছে। গায়ীত্রী মন্ত্রকে বলা হয় বেদের সর্বশ্রেষ্ঠ মন্ত্র। আমাদের সকলের প্রিয় মর্যাদা পুরুষোত্তম শ্রীরামচন্দ্র গায়ীত্রী মন্ত্রে ঈশ্বর উপাসনা করতেন। বাল্মীকি রামায়ণে তিনি বলেছেন, রাত্রি প্রভাত হয়েছে দেখে পূর্ব সন্ধ্যার উপাসনা সমাপনপূর্বক সমাহিত চিত্তে গায়ীত্রী মন্ত্রে ঈশ্বর উপাসনা করতে আরম্ভ করলাম। আমাদের আরেকজন প্রিয় ব্যক্তি যোগেশ্বর শ্রীকৃষ্ণ বলেছেন, ছন্দ বিশিষ্ট গায়ীত্রী সর্বশ্রেষ্ঠ মন্ত্র। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর ভারতবর্ষকে জাগানোর জন্য গায়ীত্রী মন্ত্রকেই সরল মার্গ বলে উল্লেখ করেছেন। তিনি বলেছেন, ভারতবর্ষকে জাগানোর বেদ গায়ীত্রী মন্ত্র এত সরল যা এক নিঃশ্বাসে উচ্চারণ করা যায় এবং গায়ীত্রী মন্ত্র দ্বারা আধ্যাত্মিক ও ভৌতিক উভয়বিধ কল্যাণ লাভ করা যায়। এছাড়াও আর্য সমাজের সংস্থাপক মহর্ষি দয়ানন্দ সরস্বতীজি বলেছেন, গায়ীত্রী পরিত্যাগ করে অন্য কোনো বস্তুর ধ্যান করা কখনো উচিত নহে, কারণ এর তুল্য কিছুই নেই। ইহা অপেক্ষা শ্রেষ্ঠ মন্ত্র আর কিছুই নেই। গায়ীত্রী মন্ত্রটা হচ্ছে ওং ভূর্ভুবস্বঃ তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। এর বাংলা অনুবাদ হচ্ছে, পরমাত্মা প্রাণস্বরূপ, দুঃখনাশক ও সুখস্বরূপ। তিনি আমাদের বুদ্ধিকে শুভগুণ, কর্ম ও স্বভাবের দিকে চালনা করেন। সেই জগদুৎপাদক ও ঐশ্বর্য প্রদাতা পরমাত্মার বরণ্যযোগ্য পাপ বিনাশক তেজকে আমরা ধারণ করি। এর ভাবার্থ হচ্ছে, পরমাত্মাই জগতের শ্রেষ্ঠ এবং জীবের কর্মফলদাতা। তিনি জীবনের একমাত্র উপাস্য দেব। তাহার স্বরূপ চিন্তাই উপাসনা। তাহার উপাসনা করিলে বুদ্ধিবৃত্তি শুভগুণ, কর্ম ও স্বভাবের দিকে চালিত হয় এবং ইহাতেই জীবের অভীষ্ট সিদ্ধ হয়ে থাকে। নমস্কার। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।